Silchar Kanthal road zero point লেনের বাসিন্দা জমি দালালদের আতঙ্কে আতঙ্কিত। জমি দালালদের বিরুদ্ধে আদালতে মামলা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জমির মালিক টিঙ্কু গোস্বামীর স্ত্রী জানান, জমি দালাল অনেকদিন ধরে তাদের ঘর দখল করে আছে। কিছু বলতে গেলে তাদেরকে প্রাণে মারার হুমকি দিয়ে থাকে জমি দালালরা। অসমের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জমি দালালদের বিরুদ্ধে বিহিত পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে যে জমি দালালরা খোলা আকাশের নিচে ঘোরাফেরা করছে এবং অসহায় মানুষদের ঘর ও জমি জাল কাগজপত্র বানিয়ে জমি ও ঘর দখল করছে। শিলচর কাঁঠাল রোড বাসিন্দা প্রমোদ মোদকের জমি ও ফাটকবাজের দোকান দখল করে নিয়েছে ওইসব জমি দালালরা। তারা বলেন, আমি দালালদের ভয়ে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। জমির দালাল তরুল মোদক, রাজেন মোদক, রাকেশ মোদকের বিরুদ্ধে আদালতে মামলা করার অনেকদিন হয়ে যাওয়ার পরেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসামের মুখ্যমন্ত্রী ও মহামান্য আদালতের কাছে জমির মালিক টিঙ্কু গোস্বামীর স্ত্রী দাবি রাখেন অতি সত্বর জমি দালাল বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রদানের জন্য।
নমস্কার। ঘটনা এটাই হয়েছে, আমরা এই জায়গাটা কিনছি
কোন জায়গা?
Kanthal road zero point lane.
নাম কি আপনার?
আমার নাম রূপা গোস্বামী, হাজব্যান্ডের নাম টিঙ্কু গোস্বামী।
আচ্ছা,
তো এই জায়গাটা আমরা কিনছি, কিনার ওই যে Kanthal road zero point lane গল্লির ভিতরে জায়গাটা আমরা কিনছি।
কোন জায়গাটা কিনছো? হুম,
কেনার পরে তো মালিকের লগে আমরা সব কথাবার্তা, কেনার পরে মালিকে কইছে যে ভাড়া আছে, ভাড়া যাইব গিয়া। তখন গিয়া আমার হাজব্যান্ডে তারা কইছে যে জায়গাটা এখন আমরা নিয়ে আনিছি, আপনারা পনেরো দিন টাইম দিলাম, এখন আপনারা অন্য জায়গা ইয়ে করেন। রাকেশ মদক, তরুণ মদক, রাজন মদক তারা কোয়া হয়েছে।
আচ্ছা।
তখন তারা কোয়ার পরে তারা মানে আমার হাজব্যান্ডের লগে রাগ ব্যবহার করছে যে তার মালিকের লগে কিতা কথাবার্তা এটা তো আমরা আর জানি না, আমরা মালিকের লগে কিনছি, থার্ড পার্সন ভাড়াটিয়ার লগে তো আমরা কনসাল্ট করার কোনো প্রয়োজনই মনে করি না আমরা, যেহেতু মালিকের লগে আমরা সম্পর্ক। হ্যাঁ, মালিকের লগে সম্পর্ক, আমরা জায়গা কিনছি, তে তারা কইতে কর তারার মালিকের লগে ইয়ে আছে, তো এটা তো আমরা দেখার কোনো প্রশ্নই উঠে না। মালিকের লগে যদি কোনো কিছু থাকিয়া থাকে তারা মালিকের লগে ইয়ে করতো, আমরা লগে তো কোনো কিছু না, আমরা জায়গা কিনছি। তারপরে তো তারা এখন জায়গাটা ছাড়েন না, হওয়ার পরে তারপরে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। তারপরে পাড়ার সব মানুষের লগেও আমরা সমালোচনা করছি, তারা পাড়ার মানুষের কথাবার্তাও শুনছে না, না শুনিয়া নানান মানে ইয়ে করা মানে ব্যবহার করছে।
তারার লগে কথা হওয়ার পরে তারপরে তারা নানান রকম ইয়ে করছে, আমরা লগে সব সময় দরবার, তারপরে আমার ছেলে লগে দরবার, প্রাণে মারার হুমকি দেয়, নানান ইয়ে করে। ওখান মানে একটা অশান্তির মতো সৃষ্টি হয়ে গেছে। আজকে আমার ছেলে সবসময় বাইরে থাকে, মেয়ে বাইরে থাকে। আজকে যেহেতু তারা একটা কোনো কিছু করে, মানে আমার ছেলে রাস্তার দিকে আর তারা যেহেতু রাস্তার মধ্যে এরকম করিয়া দেয়, পিছনে মানুষ লাগাইয়া দেয়, আমি মা, আমার ছেলে মেয়ের ইয়েটা আমি তো দেখতে লাগবো। সব কিছুই আমার এখন তারার উপরে ইয়ে হয়ে গেছে। কিন্তু তারা তো মানে সবসময় কর যে তারা জায়গা এখান থেকে মানে ছাড়তো না এরকম। কিন্তু এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি। আই কোর্টের মধ্যে আমরা কেসও চলে,
কতদিন হয়েছে
কেস চলে এক বছরের মতো হয়ে গেছে।
কোনো সুবিচার পাইছেন না?
না, কোনো সুবিচার পাইছি না এখনো আমরা। তে এখন মানে এখন যে আমরা মানে আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে যে একটা ইয়ে আইন আছে, ইয়ে করছেন তারা যে জাগার দালাল, ভূমাফিয়া এইগুলা ইয়ে করা হয়, কিন্তু এখনো পর্যন্ত তো এইগুলা কোনো কিছুই মানে দেখা যায় মানে আইনে গিয়া ওইগুলা কোনো কিছু ইয়ে নাই। হুম
মানে তারা খোলা আকাশের নিচে চলাফেরা করে না নি?
হ্যাঁ, তারা খোলা আকাশের নিচেই ঘোরাফেরা করে। তারপরে আমরা সব সময় একটা মনের মধ্যে ভয় তাই যে তারা কোন কোন সময় কোন কিছু কোনো কিছু করবো কি না। যেহেতু আমার স্বামী বাইরে থাকে, আমি আমার ছেলেরে নিয়ে মেয়েরে নিয়ে থাকি, একটা সব সময় আতঙ্কের মধ্যে আমার জীবন কাটাইতে লাগে। হুম তারপরে ভূমাফিয়ার ইয়েগুলা যে শুনছি যে এগুলা কোনো কিচ্ছু নাই, কিন্তু তারা তো খোলা আকাশের নিচেই ঘুরিয়া বেড়া দিব্যি, তারা কোনো কোনো কিচ্ছু তারার ফিলিংস নাই, কোনো কিচ্ছুই নেই তারা। কেশ মদক, তরুণ মদক, রাজন মদক, তারা মানে খোলা আকাশের নিচে ঘুরিয়া বেড়ার। কিন্তু রোড বাসিন্দা প্রমোদ মদকের আইরংমারা জমি দখল করে, ফাটক বাজারের দোকান দখল করে ওরা মানে খোলা আকাশের নিচে ঘোরাফেরা করছে।
মানে তারা কি তা অন্যরা জমিও দখল করার চেষ্টা করেননি?
হ্যাঁ, মানে সব মানুষের জমিন দখল করিয়া করিয়া
এরা কি তা মানে আপনি যে কথাটা কইরা, এরা কি তা ভূ মাফিয়া, মাটির দালাল, জমির দালাল,
হ্যাঁ, এরা ভূমাফিয়া, জমির দালাল। তারপরে ওই যে টাকা পয়সা দিয়া মানুষকে কি সুদের ব্যবসাও করে, মানে দুই নম্বরই বলতে দুই নম্বরই তারা।
সুদের ব্যবসা করে? আচ্ছা, তা আপনারা যে জায়গাটা দখল করছে যে আজকে এতদিন যাবত, আপনারা মানে তারা গিয়া কইছিলেন কি কারণে তারা জায়গাটা দখল করছে?
হুম হুম মানে আমরার জায়গাটা যে কি কারণে দখল করছে, মানে প্রথম দিন মানে আমার হাজবেন্ড গিয়া তারা কোয়ার পরে তারা তো মানে নানান কথাবার্তা কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মনে করছি যে তারার লগে আমরা আর কথাবার্তা হওয়ার দরকার নাই, কেন আমরা যাইমু ভালো মুডে, তখন তারা বাজে চিন্তাধারা করব, মানুষের কাছে বাজে কথাবার্তা কইব, দরকার নাই।
আচ্ছা, হুম হুম।
আমরা তখন লগে লগেই আমি আমরা আইনের দ্বারস্থ হয়েছি যে
তখন আপনি আসামের মুখ্যমন্ত্রী বা প্রশাসনের কাছে কিতা দাবি রাখবা?
হুম আসামের মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি রাখবো যে এই যে খোলা আকাশের নিচে তারা এইসব ভূমাফিয়ারা ঘুরিয়া মানে ঘুরে, তো তার কাছে এটাই আমি আবেদন জানাইমু যাতে আমি আমার যে বাসাটা কিনছি এই বাসাটা যাতে আমি সুন্দরভাবে তারার কাছে গিয়া পাইলে তারারে যাতে উচিত শিক্ষা আর।